এইখানে দেখেন তিনটা ছাগল আছে, একবারে স্বল্প বাজেটে যারা একটু বড় ছাগল খুঁজতেছেন তাও প্যাকেজ করে দিচ্ছে আমাদের শামীম ভাই, নাকি শামীম ভাই?
জি জি।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একেবারে একটা আনকমন একটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম ভাই। এবার বিজিকিচ্ছা অবস্থা, যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগল হচ্ছে যে দেশি ছাগলের সাথে বারবারি ছাগলের ক্রস বিটের ছাগল। এবারেও আজকে দেখতে পাবেন হচ্ছে ক্রস বিটের বড় ছাগল, গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, কিছু মেয়ে ছাগল আছে, তোতাপুরি পাঠা আছে, ক্রস বিটে পাঠা আছে, সব মিলে দেখাবো। এক কথা বলতে গেলে প্রান্তিক খামারের একটি ভিডিও। আমার ক্যামেরার সামনে আছেন এই খামারের যে পরিচালক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তারপর খামার কি কতদিন হলো খামার করেন?
হ্যাঁ, আমার মোটামুটি পাঁচ বছর হলে খামার করতেছি।
পাঁচ বছর।
জি।
আচ্ছা, পাঁচ বছর হলো খামার। এ কি কি বিট নিয়ে কাজ করেন?
না, এখানে আমাদের হরিয়ানা, সরি আপনার বারবারি আছে, বারবারি ক্রস অরিজিনাল ছিল, কিছু বিক্রি করছে, আছে ছোট কিছু বাচ্চা আছে, আর এগুলো তো ক্রস দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি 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 হুম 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 আচ্ছা, একটু সামনের দিকে নেন।
এই
এই আজকে যে ছাগলগুলো সব বিক্রি করে দিবেন, এর কারণগুলো কি ভাই?
এর কারণ হচ্ছে কি আমার সময়ের অভাব।
আচ্ছা
হ্যাঁ, আমার অন্য অন্য ব্যবসা আছে, পারিবারিক একটু সমস্যা, আমার মা অসুস্থ, সময় দিতে হয়, মূলত এই কারণে।
জি আচ্ছা জি
তো সব বিক্রি করবো না, কিছু রাখবো বাড়িতে, হয়তো মানে ছোট করব, খামারটা ছোট করবো আর কি।
জি হুম ছোট করে দিবেন।
আর কাজের লোকের একটু অভাব আছে, এটাই মূল সমস্যা।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা আমার থানা গুরুদাসপুর, জেলা নাটোর, আর আমার গ্রাম ঝাউপাড়া।
ঝাউপাড়া গ্রাম।
জি
দেখ, এই ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই ধীরে ধীরে। একেবারে আনকমন ছাগল। এই ধরনের ছাগল আপনার চাইলে খাঁচায় ভরেও লালন পালন করতে পারবেন। ছোট ছোট ছাগল ভাই, একবারে ছোট ছোট ছাগল। অলরেডি একটা আমি রিলস দিছি, আমার মানে শার্টের মধ্যে নিয়েছিলাম। হ্যাঁ, মানে এই বাচ্চাগুলো যেগুলো আছে ছোট ছোট বাচ্চা, এই দেখেন এই যে বাচ্চাগুলো, যেগুলো বাচ্চা, এই সমস্ত বাচ্চা আপনার পকেটে রাখা যাবে। হ্যাঁ, পকেটে রাখা যাবে। তবে আমাদের মতো মানুষের প্যান্টের পকেটে আটবে না। সেটা হচ্ছে যে পাসপোর্ট অফিসে কিছু কিছু মানুষ পাওয়া যায়, সেই সমস্ত মানুষের পকেটে রাখা যাবে এসব বাচ্চাটা কি ভাই, ওনাদের পকেট একটু বড় হয়। কথা না বাড়ে আজকে প্রতিবেদনটি শুরু করা যাক।
জি জি জি।
প্রথমে দুটি বাচ্চা সহ এই ছাগলটা। আচ্ছা ঠিক করেন ভাই, ছাগলটা ঠিক করেন। বাচ্চা, এই সাদা বাচ্চাটা কি বাচ্চা?
হ্যাঁ, সাদাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি।
এটি আমার পকেটে নিয়েছিলাম ভাই, বুঝছেন, পকেট আমার শার্টের নিচে। বয়স কেমন যাচ্ছে বাচ্চাগুলো ভাই?
এটা আপনার বাইশ দিনের মতো হয়েছে।
বাইশ দিনের মতো।
জি জি।
এটা মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা, আর এটা ছেলে বাচ্চা, পাঠা।
জি, ছেলে বাচ্চা। কানগুলো একেবারে খাড়া খাড়া। আপনি বারবারই পাঠা কি সেল করে দিচ্ছেন?
হ্যাঁ, সেল করে দিছি।
সেল করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই ছাগলগুলো আপনার বাড়ির তো, এর মাকে যে প্রজনন করেছেন ওটা কি কালার ছিল?
বাড়ির। ওটা ছিল, ওটাও সাদা ছিল।
ওটা সাদা ছিল, মানে সাদা দিয়ে কালার করছে, সাদা সাদা এটা বাপের মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সাদা, কিন্তু এটা এটা বাপের মতো হয়েছে বারবারই। হ্যাঁ
মানে সাদা ছাগলকে প্রজনন করা ছিল, যার কারণে এরকম আসছে। একবার ছোট ছোট ছাগল। আমি বললাম কি ভাই, আপনারা চাইলে খাঁচায় ভরে লালন পালন করতে পারবেন এগুলো।
জি জি।
হ্যাঁ, মানুষ দেখতে আসবে যে কি ওর ছাগল আবার খাঁচার মধ্যে যায় কিভাবে। <laughs> কয় দাঁত গেছে ছাগলটা ভাই?
দেখেন
চার দাঁত হয়েছে।
চার দাঁত, চার দাঁতের একটি ছাগল, বারবারি ক্রস জাতের ছাগল, বাচ্চা দুইটি সহ কেমন দাম চাচ্ছেন?
এটা আমার আঠারো হাজার হলে সেল করব।
একবার ফিক্সড প্রাইস।
হ্যাঁ, কিছু এখন সেটা অন্য হিসাব, কিন্তু চাওয়া দাম আঠারো।
জি, আরো দুটি বাচ্চা সাদা গুলো আগে দেখাই আমরা না, তারপরে কালারিং আছে, কালারিং গুলো দেখাবো।
জি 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 দেখান।
এগুলো কি দাঁতছে ভাই?
না, এগুলো এখনো দাঁত হয়নি।
অদাতা।
জি জি
আচ্ছা, এটা অদাতা।
জি।
বয়স কেমন যাবে তাও এগুলো?
এটা সাড়ে পাঁচ মাসের মতো হবে।
আর ওইটা
এটা হয়তো দুই মাস বেশি এরকম।
ভাই আমি এটা যখন কোলে নিই বুঝছেন, ওজন এত ওজন, পাথরের মতো ওজন।
হ্যাঁ, এর বাপ তো অরিজিনাল বারবারই আমি আগেও বলছি, এদের মাংস একটু ওজনই হয়, দেখতে ছোট হলে ওজন বেশি হয়।
জি, ওজন বেশি, ওজন বেশি হয়, মানে এই গায়ে মাংসটা শিলা মাংস ভাই।
জি জি জি।
দেখেন ছাগলটা একবার পরিপাটি, শিংগুলো দেখেন, এই যে দেখেন, আপনারা বলতে পারেন যে এগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল, ব্ল্যাক বেঙ্গল না ভাই, এগুলো বারবারই ক্রস। শিংগুলো দেখেন, এই যে আগেরটারও শিং ওরকমই ছিল ভাই। এটা যেহেতু একটু বড়, এটার দাম চাচ্ছেন কত?
এটা আমার চাওয়া দাম বারো হাজার।
বারো হাজার একদম,
জি হ্যাঁ, একদমই বারো।
একদম বারো, সম্মান করা যাবে।
এখন সম্মান করা যাবে এটা। জি জি।
আচ্ছা, সম্মান করা যাবে। দেখেন পারলে নিয়েন, ছাগলগুলো আনকমন ছাগল তো। আচ্ছা, আর এইটা ভাই
এটা এটা নয় হাজার হলে দিয়ে দেবো।
নয় হাজার টাকা একদম।
জি জি। আসলে কোনোটাই তো একদম হয় না, নিতে আসলে একটা হ্যাঁ কথা বলার তো সুযোগ থাকেই, যেহেতু আমি একজন খামারি।
এটা হালকা পাতলা সুযোগ থাকে। জি জি জি, সুযোগ আছে ভাই।
জি হ্যাঁ জি, তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
দুইটি বাচ্চা সহ তোতাপুরি ছাগল। আচ্ছা, কয়বার বাচ্চা পাইছেন এটার?
এটা বাচ্চা, এটা সহ তিনবার পাইছি।
এটা সহ তিনবার।
জি জি।
কয়টা করে বাচ্চা দেয়?
আমার প্রথমে একবার একটা দিছে, আর পরে দুইটা দুইটা করে দেয়।
দুটো দুটো করেছে, এবারও দুটো দুটো করেছে।
জি হ্যাঁ, এই যে দুইটা দিছে।
এর বাচ্চা আগে গুলো সব বিক্রি করে দিচ্ছেন, একটা আছে।
হ্যাঁ, আগের গুলো একটা আছে। জি।
আচ্ছা, এইটা কি বাচ্চা ভাই?
এটা আপনার পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। বয়স কেমন যাচ্ছে সবগুলোর?
এগুলো আপনার দেড় মাসের মতো হয়েছে।
দেড় মাসের মতো বয়স এগুলোর।
জি জি জি।
দুধ ভালো পাচ্ছে ভাই?
হ্যাঁ, দুধ পায় ভাই, এই যে দুধ ভালোই পায় মোটামুটি।
জি, দুধ ভালো পাচ্ছে। দেখেন বাচ্চা কালার দেখেন সুন্দর। এই পাঠা বাচ্চাটা ভালো, ফেস পাঁচ একেবারে ছোট।
জি।
দেখেন এই যে ফেস পাঁচ একদম ছোট। আর মাটার ফেস পাঁচ দেখাই। আচ্ছা, কয় দাঁত যাচ্ছে মাটা ভাই?
মাটা আপনার আট ছয় দাঁত আর কি, নতুন আট দাঁত।
আট দাঁত, আট দাঁতের এই ছাগলটি।
জি
আচ্ছা, উলান দেখাই, এই যে দাঁতটা একটু দেখি ভাই।
হ্যাঁ ভাই, এটা আমার সামনেই লড়াই করতে যেয়ে আমার সামনেই দুইটা দাঁত পড়ে গেছিল অনেক আগে।
জি, আচ্ছা আচ্ছা, একটু দেখান, একটু দেখা দেন।
জি জি, এই যে বাদ বাকি সব ঠিক আছে।
ও, মারামারি করতে যায়,
হ্যাঁ, মারামারি করতে যেয়ে ভেঙে ফেলছে।
ভেঙে ফেলছে। আচ্ছা, যাক, বাচ্চা দিচ্ছে, এই হলো সবচেয়ে বড় বিষয়।
না, অন্য সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিয়ে এসে এদিক এদিক করেন, এদিক করে নেন। আচ্ছা, এই দুইটি বাচ্চা সহ এই ছাগলটা আপনি দাম চাচ্ছেন কত?
আমার এটা চাওয়া দাম বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার।
জি।
আচ্ছা, দরদাম করলে কমবে ভাই?
এখন হয়তো কিছুটা সম্মান করা যাবে।
আর একটি বাচ্চা সহ ছাগল না শামীম ভাই?
জি
আচ্ছা, তোতাপুরি ছাগল।
জি
আচ্ছা, এটা কি আপনার বাড়ির বাচ্চা ছিল?
হ্যাঁ, এটা এটার মা আমাদের এখানকারই।
মানে এ জন্ম আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ এখানে। হ্যাঁ,
আচ্ছা, কয়টা বাচ্চা পাইছেন এটার?
এটার এটার দ্বিতীয় বাচ্চা এটা।
দ্বিতীয় বাচ্চা পাইছেন।
জি, এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত,
কয় দাঁত যাচ্ছে? ছয় দাঁত। দেখি। আচ্ছা, ছয় দাঁতের, ছয় দাঁতের একটি ছাগল। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
জি
কপাল ভালো নাকি?
আলহামদুলিল্লাহ,
অনেক খামারি বাসায় যাই যে খালি পাঠাই হয় পাঠাই হয়, আবার অনেকজনের বাসায় খালি মেয়ে হয় মেয়ে হয়। আপনার কি হয় বেশি? পাঠা দুই রকমই হয়।
দুই রকমই হয়, দুই রকমই হয়।
আচ্ছা, দুই রকমই গরমিল করে।
জি
আচ্ছা, দেখি পাঠা বাচ্চাটা, ফেস পাঞ্চটা ওই আপনার এই পাঠা দিয়ে প্রজনন করানো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে আছে বাক্সাপে একটা পাঠা আছে।
দেন ছেড়ে দেন, সমস্যা নেই, ছেড়ে দেন বাচ্চাটা, ছেড়ে দিই। বাচ্চা আসলে দেখানো যায় না এরকম করে। এই যে দেখেন ফেস পাঞ্চ দেখেন। আচ্ছা, এই বাচ্চা সহ এই মাছ ওলান ঠিক আছে ভাই?
হ্যাঁ, ওলান ঠিক আছে ভাই, দেখেন
ওলান ঠিক আছে। আচ্ছা, এই যে ওলান ঠিক আছে। হ্যাঁ, এই বাচ্চা সহ ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা আমি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন। দরদাম কি করা যায় ভাই?
হ্যাঁ, আসলে একজন খামারি যখন ছাগল বিক্রি করে আমরা তো কিনছি, কিছু তো সম্মান করাই লাগবে।
জি, এমনি ফিক্স করা যায় না ভাই?
ফিক্সড।
একবার ফিক্সড একটা দাম বলেন এই বাচ্চা সহ।
আচ্ছা ঠিক আছে, একদম এটা যদি কেউ পঞ্চান্ন হাজার টাকা দেয়, হ্যাঁ এটা আমি ছাগল দিয়ে দিব।
জি, আচ্ছা, একটি পাঠা বাচ্চা সহ একটা তোতাপুরি ছাগল পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন নাকি ভাই?
জি
এইখানে দেখেন তিনটা ছাগল আছে, একবারে স্বল্প বাজেটে যারা একটু বড় ছাগল খুঁজতেছেন তাও প্যাকেজ করে দিচ্ছে আমাদের শামীম ভাই, নাকি শামীম ভাই?
জি জি
দেখো উনি ছাগলগুলো বিক্রি করে দিবে, তাই দেখা যাচ্ছে প্যাকেজ করে দিচ্ছে। এখানে হচ্ছে একটা পাঠা আর দুইটা হচ্ছে মেয়ে না ভাই?
হুম,
আচ্ছা, আপনার এই মেয়েটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা আপনার তিন মাস হবে।
তিন মাস বয়স।
জি, তোতাই অরিজিনাল তোতা পাঠা দিয়ে হয়েছে এরকম আর কি সাইজ আসছে তাই, কিন্তু দুইটাই অরিজিনালই ছিল আর মা অরিজিনাল।
তোতার ক্রস। তো পাঠা ভালো ছিল না
হ্যাঁ পাঠা, হ্যাঁ আছে, দেখাবো, পাঠা দেখাবো, পাঠা আছে।
তাই? আচ্ছা, তারপরে ক্রস ধরতে হবে ভাই, অরিজিনাল তো ক্রসই ধরতে হবে। আচ্ছা, তারপর মাঝখানেটা ভাই, এটাও পাঠি, পাঁচ মাস বয়স, এটাও মারি ক্রস ক্রস ছিল।
এটা পাঠি। হ্যাঁ, এর পাঁচ মাস। ক্রস বলতে কি আমার আমার অরিজিনাল বলেই আমি ইয়ে করছি এবং ব্রিডও করছি অরিজিনাল পাঠা দিয়েই।
জি,
কোয়ালিটি এরকম, হয়তো কোয়ালিটি অনেক বিষয় এই, তবে ক্রস না এগুলো।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর পাঠাটার বয়স সাত মাস।
পাঠাটা সাত মাস। জি
আচ্ছা, সাত মাস। দেখ, এই তিনটা যদি একসাথে নিতে চান আপনাদের জন্য ভালো হবে। কেন বলছি, একটা পাঠা দুইটা পাঠি। আপাতত শুরু করে দেখেন ভাই পারেন কি না, নাকি?
জি জি
তারপরে আপনারা হাতি পারবেন না ঘোড়া পালবেন, পরবর্তী পাইলেন ভাই। হ্যাঁ, আপাতত শুরু করে দেখেন ভাই। এই তিনটা ছাগল, একটা পাঠা দুইটা পাঠি যদি কেউ ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ, এটা আমি তিনটাতে আটচল্লিশ হাজার টাকা নেব।
জি, আটচল্লিশ হাজার।
জি জি জি
দুইটি মেয়ে একটি পাঠা, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওইটা পাঠা না, এই পাঠাটা একটু বের করেন তো ভাই।
জি জি পাঠা এটা।
এই যে এটাই হচ্ছে পাঠা, এই দিয়ে আটচল্লিশ হাজার টাকা দাম আসবে না ভাই?
জি,
ফিক্সড প্রাইস না দরদাম করা যাবে?
এখন কিছুটা সম্মান করা যাবে, কিন্তু ফিক্সড ধরতে হবে।
আচ্ছা, কিছুটা সম্মান করবে উনি।
এই যে দেখেন, এটা আপনার বিডার, খামারের বিডার এটা।
জি জি, আমার খামারের বিডার,
আচ্ছা, বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বয়স আট দাঁত।
আট দাঁতে যাচ্ছে।
জি
এটা দিয়ে সব ছাগল প্রজনন করেন আপনি?
হ্যাঁ, এটা আর একটা আছে, মানে এটাই মূল।
আচ্ছা, এটা মূল।
জি,
বারবার এটা কত টাকা বেচছিলেন ভাই?
বারবার আমি বিক্রি করছিলাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আপনার বারবার এটা অন্যরকম ছিল, বড় সাইজ, এক্সেপশনাল বড় সাইজের বারবারই ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, এক্সেপশনাল ছিল। জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আমি পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছি।
পঞ্চান্ন হাজার।
জি হ্যাঁ, দেখেন ভাই, এই পাঞ্চ দেখেন বা ঝোল টোল, হ্যাঁ এটা মানে বাক্সাপা এবং পছন্দের পাঠা আর কি, এই জন্য বিড়ালের জন্যই আমি কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। ও আচ্ছা, জি, এই দেখেন, এই যে নিচে এই দিক দিয়ে বিসি থেকে শুরু করে এই যে বুক পর্যন্ত দেখেন, একদম ঝুল মনে করেন যে নেমে আসছে, একদম একদম নেমে আসছে, মানে অন্যরকম ডিজাইনের। পাঞ্চ কি মুখে হাড্ডি বাঁকা না? হাড্ডি এই যে, জি, মানে মাথার উপর হাড় বাঁকা এটা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা আলাদা কোয়ালিটি, মানে তোতাপুরিতে অনেকগুলো কোয়ালিটি হয়, এটা এক্সেপশনাল।
জি জি, মানে অনেক তোতাপুরি আপনার হচ্ছে যে লোম দিয়ে বাঁকা হয়, কিন্তু এটা হচ্ছে হাড় সহ পাকা, পাঞ্চ ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হালসা এই যে
আচ্ছা যাক, তাহলে কত দাম চালেন ভাই?
পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। দরদাম করা যাবে?
না আসলে ফিক্সড দাম এখন হয়তো পাঁচশো টাকা কম, এটা সম্মান করা, কিন্তু দাম পঞ্চান্নই।
সম্পূর্ণ করে পঞ্চান্ন হাজার টাকার দাম।
জি
আরো দুটি বারবারই না ভাই?
জি জি, বারবারি ক্রস।
বারবারই ক্রস বিটের দেখেন কানগুলো মাশাআল্লাহ।
জি
আমি আবারও বলতেছি ভাই, কোনো ভাওতাবাজি কত কথা আমরা বলতেছি না, এগুলো হচ্ছে বারবারই ছাগলের সাথে দেশি ছাগলের ক্রস বিটের ছাগল নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, এইটা হচ্ছে পাঠা এবং পাঠি নাকি?
জি,
বয়স কেমন ভাই বলেন, কোনটা বয়স কেমন?
বয়স এটা পাঁচ মাস।
এই বাড়ি দিলে আবার দৌড় দেয় ভাই। পাঁচ মাস, আর এটা তিন মাস।
হ্যাঁ এটা পাঁচ মাস, এটা তিন মাস।
পাঁচ মাস আর মুখোমুখি করেন ভাই, পাঁচ মাস আর তিন মাসের পাঠা, ঠিক করেন ভাই একটু, পাঁচ মাস আর তিন মাসের পাঠা এবং পাঠি। যাকে বারবারই তো দেখালাম আপনাদেরকে বাংলা বারবারই, তো অনেকজন আবার ইয়ে থাকতে পারে যে পাঠা পাবো কোথায়, হ্যাঁ, তো এই জন্য জোড়া আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, এই যে বারবারই, বাংলা বারবারই, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি জি জি, এটা আমার ফিক্সড বারো হাজার টাকা।
ফিক্স বারো হাজার, কোনো রকম দরদাম করা যাবে না।
জি না না, এখানে দর নেই। এটা পাঠা, এটা পাঠি।
আচ্ছা, এটা পাঠা পাঠি বারো হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। এখানে আর একটি বাচ্চা আছে, আমরা বন্দি করে রাখছি না ভাই, এতই লাফালাফি করে ভাই, ধরেন ধরেন, মানে বন্দি করে রাখার কারণ হচ্ছে যে বের হতে না পারে।
<laughs> জি জি,
ছোট জায়গা দেখেন, মানে আমার এক হাতের একটু বেশি হবে জায়গাটা, আচ্ছা নিয়েছেন তো বন্দি করে রাখছি তাহলে উপর দিয়ে বের না হতে পারে, কিন্তু খুব লাফায় ভাই, খরগোশের মতো লাফায়, দৌড়াদৌড়ি করে প্রচন্ড। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। তাকাও এদিকে তাকাও, কানগুলো দেখেন মাইকের মতো। কত নেবেন ভাই এটা?
এটা দশ হাজার টাকা ফিক্সড।
দশ হাজার টাকা ফিক্সড।
জি হ্যাঁ হ্যাঁ পাঠা।
আচ্ছা, পাঠা, পাঠা দশ হাজার টাকা ফিক্সড প্রাইস হলে আপনি নিতে পারবেন। কি ভাই
হ্যাঁ এটা তোতাপুরি তোতাপুরি ক্রস।
পাঠা, তোতাপুরি ক্রসের একটি পাঠা।
হ্যাঁ পাঠা বাচ্চা,
বর্তমান বয়স
বয়স নতুন দুই দাঁত হয়েছে সবে, চকচকে দাঁত।
দুই দাঁত, কেবল উঠছে দুই দাঁত, দুই দাঁতের একটি পাঠা, একদম সীমিত দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একদম সীমিত দামে এই পাঠাটা পেয়ে যাবেন। তোতাপুরি ক্রস বিটের পাঠা। কত দাম নেবেন ভাই?
এটা একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
একটা ছোট বাচ্চা, দুই আড়াই মাসের বাচ্চা কিনতে গেলে এরকম লাগে ভাই, সে আপনার দুই দাঁতের একটা পাঠা দিচ্ছে আঠারো হাজার টাকায় আমাদের শামীম ভাই, নাকি?
জি হ্যাঁ, ক্রস বিডের।
ক্রস বিটের ছাগল। দাঁতছে নাকি?
হ্যাঁ দাঁতে নেই ভাই।
অদাতা, অদাতা একটা ছাগল দেখেন, মানে যাইতে যাবে।
হ্যাঁ ও দাঁতা।
হ্যাঁ,
বয়স মাত্র কত আপনার সাড়ে ছয় মাস, সাত সাত মাস হবে, সাত মাসের মতো হবে।
সাত মাসের মতো, সাত মাসের মতো বয়স হবে এই ছাগলটার। ভাই এই ছাগলটা একটা দাম বলেন তো।
হ্যাঁ এক একদম এটা সাড়ে দশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ অল্প দামে দিয়ে দিবো ভাই, ছাগল বিক্রি করে দেবো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন দেখাই, দশ হাজার পাঁচশো টাকা হলে পাবেন এই ছাগলটি।
এটা তোতাপুরি ভাই।
পাঠা।
হ্যাঁ পাঠা, বয়স আট দাঁত, নতুন আট দাঁত,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? আট দাঁত, আট দাঁতের পাঠা। ভাই এইটা উচ্চতা কত আছে?
উচ্চতা ছত্রিশ।
ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি উচ্চতা, মানে গোল গাল পাঠাটা, গায়ে মাংস অনেক বেশি।
হ্যাঁ ছত্রিশ হবে। জি জি
আচ্ছা, এই পাঠাটা ছত্রিশ ইঞ্চি হাইটের, আট দাঁতের একটি পাঠা, কত দাম চাচ্ছেন?
জি জি, এটা ফিক্সড ভাই একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
জি
কোনো সুযোগ নেই,
না আর সুযোগ নাই এখানে, কথা বলার সুযোগ নেই।
একবার ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনারা শামীম ভাইয়ের কাছ থেকে এই পাঠাটা নিতে পারবেন।
আমি
তো এই তো মোটামুটি ছিল ভাই, এই তো মোটামুটি ছিল।
আলহামদুলিল্লাহ। জি জি
আচ্ছা, এমনিতে আপনার খামারে সরাসরি এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমার কাছ থেকে যারা ছাগল নিতে চাচ্ছেন আমার রিকোয়েস্ট, যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ, আপনিও ঠকবেন না, ঠকাবো না।
জি ভালো হয়। জি
আমরা আপনাদের জিতাতে চাই, আসবেন দেখবেন, নিতে হবে তাও না, আর নিলে দেখে শুনে নিয়ে যাবেন।
জি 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 <laughs> দেখে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।